হ্যালো গাইস, তোমরা দেখছো ইগনোর ইনসান। এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। কোনো ভিডিও ছাড়লে সেই ভিডিও নোটিফিকেশান তোমরা পাবে, অসুবিধার কিছু নেই। বিশেষ করে তোমাদের হেল্প করার উদ্দেশ্যে কিন্তু ভিডিও বানাচ্ছি বানাচ্ছি। আর এই ধরনের প্রশ্ন কিন্তু চাকরি পরীক্ষা আসছে, বহুতবার এসেছে, অনেকে ফেঁসেছে, যারা জানে না তাদের তো অসুবিধাই পড়বে তারা। দেখো আজকে যে টপিকটা নিয়ে আমি অ্যানালাইসিস করছি, এখান থেকে কিন্তু তোমাদের অনেক কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হবে। তোমরা তোমাদেরকে আমি রিকোয়েস্ট করে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, স্ট্রিক্টলি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করো কী বলতে চাইছি আর তোমাদেরকে কী বোঝানোর চেষ্টা করছি। দেখো এখানে যে প্রশ্ন হচ্ছে এটাই যে আইসোটোপ বা সমস্থানিক কাকে বলে। তার আগে তোমাদের বুঝতে হবে এই টপিকটা কোথা কোথা থেকে। এটা হচ্ছে পরমাণুর গঠন, একটা অধ্যায় আছে, সেই অধ্যায় থেকে ডাইরেক্ট প্রশ্ন, ঠিক আছে, বইয়ের ভিতর থেকে প্রশ্ন, ঠিক আছে, পরমাণু গঠন গঠন অধ্যায়, ওখান থেকে প্রশ্ন, ঠিক আছে। আইসোটোপ বা সমস্থানিক কাকে বলে উদাহরণ দাও, ঠিক আছে। আগে আমি তোমাদেরকে এই বিষয়টাকে আজকে এই টপিকটাকে নিয়ে অ্যানালাইসিস করছি, ঠিক আছে। দেখো এখানে আমি উত্তর দিয়ে রেখেছি, ঠিক আছে, এবার তোমাদেরকে ব্যাখ্যা করে বুঝাবো বিষয়টা কী। দেখো আইসোটোপ বা সমস্থানিক কাকে বলে, এইটা কিন্তু নেট পরীক্ষায় অনেকবার এসেছে, চাকরি পরীক্ষা এগুলো দিয়ে দেয়, ঠিক আছে, এই এই সংক্রান্ত বিষয় নিয়ে, ঠিক আছে, জেনে রাখা দরকার আছে। উদাহরণটাও আসে, ঠিক আছে, আইসোটোপ কাকে বলে বা সমস্থানিক কাকে বলে, বা একটা সমস্থানিকের নাম লেখো, বা একটা প্রশ্ন দিতেই পারে যে একটা আইসোটোপের নাম নাম কি বা নাম বলো, ঠিক আছে, এরকম টাইপসের কোশ্চেন দেয় চাকরি পরীক্ষায় বিশেষ করে। তো দেখো আইসোটোপ বা সমস্থানিক কাকে বলে, ঠিক আছে, মানে বিষয়টা কী জিনিস, সংজ্ঞা দাও। নেট নিট পরীক্ষা কিন্তু এগুলো বেশি আসে, ঠিক আছে, যখন ব্যাখ্যা করতে বলবে তখন তো তোমাদের লিখতে হবে, আর যখন ডাইরেক্ট মানে চাকরি পরীক্ষায় শর্ট কোশ্চেন দেবে তখন এখান থেকেও প্রশ্ন আসে পরে। আমি বলছি কী কী প্রশ্ন পড়ে, তার আগে তোমাদের বলে দিই। আইসোটোপ বা সমস্থানিক বলতে এটাই, একই মৌলে যাদের পারমাণবিক সংখ্যা একই, একই মৌলের যাদের পারমাণবিক সংখ্যা একই, কিন্তু নিউক্লিয়াসে বিভিন্ন সংখ্যক নিউট্রন থাকার জন্য ভর সংখ্যা কিন্তু আলাদা হয়, মানে বিভিন্ন হয়, তাদেরকে বলা হয় আইসোটোপ বা সমস্থানিক। সিম্পল ব্যাপার, মানে মানে কোনো একটা পরমাণু, ঠিক আছে, মানে একটা ধরো অক্সিজেন একটা হচ্ছে মৌল, ঠিক আছে, অক্সি অক্সিজেনের কিন্তু পারমাণবিক সংখ্যা কিন্তু এক, ঠিক আছে, একই থাকবে, কিন্তু নিউক্লিয়াসে বিভিন্ন সংখ্যক নিউট্রন থাকার জন্য, ঠিক আছে, নিউট্রন কণা থাকার জন্য ভর সংখ্যা কিন্তু আলাদা হয়, তাদেরকে বলা হয় আইসোটোপ বা সমস্থানিক, ঠিক আছে। এবার আমরা উদাহরণ বলতে কি বলতে পারি, যে হাইড্রোজেনের আইসোটোপ, মানে হাইড্রোজেনের আইসোটোপ বলতে হাইড্রোজেন গ্যাস নয়, ঠিক আছে, হাইড্রোজেন একটা গ্যাস আমরা জানি, ঠিক আছে, হাইড্রোজেন একটা মৌল হিসাবে কাজ করবে এখানে, এটার ক্ষেত্রে, আইসোটোপের ক্ষেত্রে। উদাহরণ বলতে আমরা বলি হাইড্রোজেন, হাইড্রোজেনের আইসোটোপ বা সমস্থানিক, অক্সিজেনের আইসোটোপ, কার্বনের আইসোটোপ, এবার ক্লোরিনের আইসোটোপ। এবার গাইস তোমাদের বলে দিই, হাইড্রোজেনের আইসোটোপ, ঠিক আছে, অক্সিজেনের আইসোটোপ, কার্বনের আইসোটোপ আর ক্লোরিন গ্যাসের হচ্ছে আইসোটোপ, ঠিক আছে। এটাকে এইটা এইটাকে নিয়ে আমি তোমাদেরকে বলবো বিস্তারিতভাবে। দেখো হাইড্রোজেনের আইসোটোপকে সাধারণত বিজ্ঞানীরা তিনটি ভাগে ভাগ করেছে, কি কি, ঠিক আছে, আমি পরের পৃষ্ঠায় দেখাচ্ছি।
ফার্স্ট একটা নাম হচ্ছে এইচ ওয়ান ওয়ান, ঠিক আছে, H one one. H one one মানে এটাকে বলা হয় সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম। প্রশ্নটা আসে, এটা ইম্পর্ট্যান্ট একটা টপিক গাইস, ভালো করে শোনো। তাহলে আমরা কি বললাম যে আইসোটোপের উদাহরণ দিচ্ছি, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, এই প্রশ্নটা আসে, আর এটাও চাকরি পরীক্ষায় এসছে। এইচ ওয়ান ওয়ান বা প্রোটিয়াম বা সাধারণ হাইড্রোজেন, ঠিক আছে। তাহলে আমরা কি বললাম যে হাইড্রোজেনের আইসোটোপ, ঠিক আছে। এবার যখন ব্যাখ্যার মধ্যে ঢুকবো না তখন তোমাদেরকে মেন বিষয়টা বুঝতে হবে। হাইড্রোজেনের আইসোটোপ টোটাল হাইড্রোজেনের তিনটে আইসোটোপ আছে, ঠিক আছে। কি কি? ফার্স্ট এটার নাম হচ্ছে এইচ ওয়ান ওয়ান, মানে এর নাম হচ্ছে সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম, ঠিক আছে। আর এর সংকেত হচ্ছে এইচ ওয়ান ওয়ান, মানে সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম হলো। এবার দ্বিতীয়টার নাম হচ্ছে এইচ ওয়ান টু, ঠিক আছে। এটাও কিন্তু হাইড্রোজেনের কিন্তু আইসোটোপ, ঠিক আছে। হাইড্রোজেনকে তিনটি ভাগে কিন্তু বিজ্ঞানীরা কিন্তু অ্যানালাইসিস করে তারা বলেছে যে হাইড্রোজেনের মধ্যে, হাইড্রোজেন অণুর মধ্যে বিশেষ করে তিনটে আইসোটোপ আছে। একটার নাম হচ্ছে এইচ ওয়ান ওয়ান, একটার নাম হচ্ছে এইচ ওয়ান টু, আর একজনের নাম হচ্ছে one one three, H one three, ঠিক আছে। এবার নাম বলবো। এইচ ওয়ান ওয়ান মানে হচ্ছে সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম। এইচ ওয়ান টু মানে হচ্ছে, এর নাম হচ্ছে ভারী হাইড্রোজেন বা ডয়টেরিয়াম। ভারী হাইড্রোজেন বা ডয়টেরিয়াম, ডয়টেরিয়াম হচ্ছে এইচ ওয়ান টু, ঠিক আছে, যার সংকেত। প্রশ্ন আসতেই পারে যে হাইড্রোজেনের মানে এইচ ওয়ান টু এটা মানে এর মানে নাম কি, ঠিক আছে, ডয়টেরিয়াম এরম দিতে পারে। বা যদি বলে যে ডয়টেরিয়ামের সংকেত কি, এইচ ওয়ান টু। যদি বলে প্রোটিয়ামের সংকেত কি, তাহলে এইচ ওয়ান ওয়ান হবে, ঠিক আছে। এবার লাস্টেরটার নাম হচ্ছে তৃতীয় দাগের এটা হচ্ছে, এটার নাম হচ্ছে এইচ ওয়ান থ্রি বলতে এটাকে, এটার নাম হচ্ছে টাইটিয়াম। টাইটিয়াম হাইড্রোজেনের লাস্ট লাস্টের মানে বিজ্ঞানে ভাগ করেছে, প্রথম বললাম এইচ ওয়ান ওয়ান বা প্রোটিয়াম, ভারী হাইড্রোজেন বা ডয়টেরিয়াম, আর লাস্টের নাম হচ্ছে টাইটিয়াম, ঠিক আছে, যার সংকেত one H one three. Simple ব্যাপার। এবার তোমাদেরকে একটা জিনিস বলে দিই বন্ধুরা, ভালো করে দেখো। এই যে আমি এই যে তিনজনের নাম বললাম, তিনটা আইসোটোপের নাম বললাম আমি, যেখানে হাইড্রোজেনের আইসোটোপ তিনটে, তিন প্রকার সাধারণত, ঠিক আছে। এবার এখান থেকে বিশাল প্রশ্ন আসে, বিশেষ করে কঠিন কঠিন প্রশ্ন করবে এখান থেকে, ঠিক আছে। ফার্স্ট প্রশ্ন হচ্ছে প্রোটিয়ামের সংকেত কি? আমরা জানি জানি এইচ ওয়ান ওয়ান, আমি বলে দিচ্ছি, এই প্রশ্নটা কিন্তু আসে, ঠিক আছে। যদি বলে যে ডয়টেরিয়ামের সংকেত কি আছে, এইচ ওয়ান টু, এটা হচ্ছে ডয়টেরিয়াম সংকেত। আর যদি বলে টাইটিয়ামের সংকেত কি, এইচ ওয়ান থ্রি, এটা হচ্ছে সংকেত হলো। এবার এখান থেকে মেন যে টপিকের প্রশ্নগুলো আসে, বলবে যে এইচ ওয়ান ওয়ান মানে প্রোটিয়ামের, ঠিক আছে, ভর সংখ্যা কত? এবার তোমাদের বলে দিই, ভর সংখ্যা মানে এখানে দেখতে দেখতে হচ্ছে হাইড্রোজেনের নিচে একটা এক আছে, উপরে এক আছে, মানে হচ্ছে হাইড্রোজেনের ভর সংখ্যা হবে যথাক্রমে এক। এইচ ওয়ান ওয়ান বা প্রোটিয়াম বা সাধারণ হাইড্রোজেনের ভর সংখ্যা যথাক্রমে কি পেলাম? এক পেলাম, ঠিক আছে। এটা দিতেই পারে পরীক্ষার সময়, এটা একটা প্রশ্ন, এক নম্বর প্রশ্ন। আবার এখান থেকে এই যে এইচ ওয়ান ওয়ান, এখান থেকে আরেকটা প্রশ্ন হয়, কি প্রশ্ন তোমাদের সেটা বলে দিচ্ছি। কোন পরমাণুতে, ঠিক আছে, নিউট্রন থাকে না? একটি একটি নিউট্রনবিহীন পরমাণুর নাম লেখো, বা একটি নিউট্রনবিহীন পরমাণুর নাম কি আলোচনা মানে লেখো, নাম বলবে ডাইরেক্ট লেখো, এরকম এই ধরনের প্রশ্ন কিন্তু করে। তখন আমাদের উত্তরটা কী হবে? এইচ ওয়ান ওয়ান বা প্রোটিয়াম, মানে সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়ামে কিন্তু নিউট্রন থাকে না। একটি নিউট্রনবিহীন পরমাণুর নাম লেখো, একটি নিউট্রনবিহীন পরমাণুর নাম উল্লেখ করো, এরকম বলে এই টাইপসের কিন্তু কোশ্চেনগুলো করে। তাহলে আমরা কি জানলাম? এইচ ওয়ান ওয়ান বা প্রোটিয়াম হচ্ছে নিউট্রনবিহীন পরমাণু, ঠিক আছে। মানে এইচ ওয়ান ওয়ানে কিন্তু মানে নিউট্রন একদম থাকবেই না, কারণ যার ভর সংখ্যা এক আছে, তার মানে এখানে আমরা কি বুঝতে পারছি? প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা আর হচ্ছে ইলেকট্রন সংখ্যা কিন্তু বিষয় নিয়ে প্রশ্ন আসে। আমি বলবো আস্তে আস্তে বলবি বলছি তোমাদেরকে। দেখো প্রোটন, ঠিক আছে, পি প্রোটন, ই ইলেকট্রন আর এন নিউট্রন, এই এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। হাইড্রোজেন পরমাণু মানে অর্থাৎ কি সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়ামের সংকেত কি? এইচ ওয়ান ওয়ান, বোঝা বোঝাতে পারলাম আশা করি। এবার যদি বলে এর সংকেত কি এইচ ওয়ান ওয়ান, জানি এটা, ঠিক আছে। এবার যদি বলে যে কোন পরমাণুতে নিউট্রন থাকে না, উত্তরটা কি হবে? এইচ ওয়ান ওয়ান বা প্রোটিয়াম হবে। এবার যদি প্রশ্ন করে এখানে যে এইচ ওয়ান ওয়ান বা প্রোটিয়ামের, ঠিক আছে, ভর সংখ্যা কত, কি হবে? এক হবে ভর সংখ্যা, সিম্পল ব্যাপার। বা পারমাণবিক সংখ্যা কত, একই হবে উত্তরটা, এক হবে অ্যান্সারটা। প্রশ্ন এইভাবে ঘুরিয়ে করে, আগে বুঝতে হবে তোমাদেরকে। এবার এখান থেকে মেন ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এটাই, এইচ ওয়ান ওয়ান বা প্রোটিয়াম বা সাধারণ হাইড্রোজেনের, ঠিক আছে, পরমাণু নিউক্লিয়াসে কটি প্রোটন আছে, মানে এই প্রোটন সংখ্যা চেয়েছে, মানে নিউট্রন তো নেই আমি বলে দিচ্ছি, ঠিক আছে, এই পরমাণুতে কিন্তু নিউট্রন থাকবে না এইচ ওয়ান ওয়ান বা প্রোটিয়ামে, ঠিক আছে, এটা একটা প্রশ্ন। প্রোটন সংখ্যা কত? এক। ইলেকট্রন সংখ্যা ইলেকট্রন সংখ্যা কত, মানে পরমাণু নিউক্লিয়াসে এইচ ওয়ান ওয়ান বা প্রোটিয়ামের পরমাণু নিউক্লিয়াসে কটা ইলেকট্রন আছে? একটা ইলেকট্রন আছে। তাহলে এখান থেকে যদি প্রশ্ন আসে তাহলে আমরা এখান থেকে এই টপিকটা থেকে পাঁচটা কোশ্চেনের অ্যান্সার বার করে দিলাম, ঠিক আছে, এইচ ওয়ান ওয়ান থেকে, ঠিক আছে। এবার আমরা যাব হচ্ছে এইচ ওয়ান টু, অর্থাৎ ভারী হাইড্রোজেন বা ডয়টেরিয়াম, এটাকে নিয়ে অ্যানালাইসিস করছি, ঠিক আছে। ডয়টেরিয়াম সম্পর্কে এবার তোমাদের বলে দিই, আমি এগুলো মুছে দিই, ভালো করে তোমাদের বলতে সুবিধা হবে, ভালো করে দেখো ভিডিওটা ফলো করো, কি বলতে চাইছি তোমাদেরকে।
এইচ ওয়ান টু নাম কি? H one two, H one two মানে হচ্ছে ভারী হাইড্রোজেন বা ডয়টেরিয়াম, ঠিক আছে। সংকেত প্রশ্ন করতেই পারে যে ডয়টেরিয়ামের সংকেত কি, এইচ ওয়ান টু, সিম্পল। এবার প্রশ্ন করতেই পারে ডয়টেরিয়ামের ভর সংখ্যা কত, কি জানি ডয়টেরিয়ামের ভর সংখ্যা কত? তোমরা দেখেই বুঝে যাবে এখানে ভর সংখ্যা কত, দুই, উপরে দুই আছে, এটা হচ্ছে ভর সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, মানে এইচ ওয়ান ওয়ানের ভর সংখ্যা হচ্ছে দুই। তাহলে যদি প্রশ্ন করে, ঠিক আছে, এইচ এইচ ওয়ান টু, ঠিক আছে, অর্থাৎ ভারী হাইড্রোজেন বা ডয়টেরিয়ামের পরমাণু নিউক্লিয়াসে কটি প্রোটন আছে? কটি প্রোটন আছে তোমরাই বলো? একটা প্রোটন আছে, ঠিক আছে, প্রোটন সংখ্যা হচ্ছে একটা, পি প্রোটন সংখ্যা একটা, ঠিক আছে। এবার যদি প্রশ্ন করে যে ইলেকট্রন সংখ্যা কটা আছে, এখানেও একটা হবে, পরিষ্কার ব্যাপার। এবার যদি বলে এর মধ্যে নিউট্রন আছে না নেই, আছে, কারণ ভর সংখ্যা যেটা আছে তার সাথে যদি মাইনাস এক করো, মানে দুই থেকে এক গেলে কি এক হচ্ছে, অ্যান্সারে এক আসছে, তাহলে একটা হচ্ছে নিউট্রন সংখ্যা আছে, মানে এইচ ওয়ান টু মানে ডয়টেরিয়ামে বিশেষ করে পরমাণু নিউক্লিয়াসের বাইরে কক্ষে একটি করে নিউট্রন আছে, মানে টোটাল একটাই হচ্ছে নিউট্রন থাকবে, ঠিক আছে। কারণ আইসোটোপের সংজ্ঞা সংজ্ঞাতে সেটাই বলছে বিজ্ঞানীরা, আর সেটা যুক্তি দিয়ে তারা প্রমাণ করছে, ঠিক আছে। আমরা এটাকে নিয়ে এই ধরনের প্রশ্ন কিন্তু গাইস আসছে, ঠিক আছে। তাই আমি এইগুলোকে নিয়ে তোমাদেরকে আমি মানে কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে। তাহলে এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এটাই দিতে পারে, পরীক্ষার সময় বেশি দেয়, যে ডয়টেরিয়ামের সংকেত কী, এইচ ওয়ান টু, ঠিক আছে, H one two, H one two যেটা আমি বললাম। প্রশ্ন করতে পারে ডয়টেরিয়ামের ভর সংখ্যা কত, কত ভর সংখ্যা দুই, ঠিক আছে, ভর সংখ্যা দুই। এবার যদি বলে ডয়টেরিয়ামের ইলেকট্রন সংখ্যা কত, প্রোটন সংখ্যা কত, দুটোই সেম এক এক হবে, মানে প্রোটন সংখ্যা এক, ঠিক আছে, আবার ইলেকট্রন সংখ্যা এক আছে। যদি বলে নিউট্রন সংখ্যা কত, এক, নিউট্রন সংখ্যা হচ্ছে এক, কারণ দুইয়ের সাথে যদি এক বিয়োগ করো তাহলে এক, কারণ আমরা জানি পারমাণবিক সংখ্যা যেটা ভর সংখ্যা তার সাথে কিন্তু ইলেকট্রন সংখ্যা বা প্রোটন সংখ্যা কিন্তু মাইনাস করলেই সেটাই হচ্ছে নিউট্রন সংখ্যা বেরোবে, একদম পরিষ্কার ব্যাপার। এবার আমরা যাব আলোচনা করব টাইটিয়াম, যেটা হাইড্রোজেনের হচ্ছে আইসোটোপের, হাইড্রোজেনের আইসোটোপের যেটা আমরা ব্যাখ্যা করছি, বিশেষ করে তিনটে ভাগে শ্রেণীতে বিভাজন করেছে বিজ্ঞানীরা, তাই টয় টাইটিয়ামকে নিয়ে ব্যাখ্যা করবো তোমাদেরকে। দেখো এইচ ওয়ান থ্রি, ঠিক আছে, এইচ ওয়ান থ্রি মানে হচ্ছে টাইটিয়াম। এখান থেকে ডাইরেক্ট প্রশ্ন করতে পারে টাইটিয়ামের সংকেত কী, উত্তরটা কী হবে এইচ ওয়ান থ্রি, একদম পরিষ্কার ব্যাপার। এখান থেকে ডাইরেক্ট প্রশ্ন করতে পারে চাকরি পরীক্ষায়, তোমাদের এটাও বলে দিচ্ছি যে টাইটিয়ামের ভরসংখ্যা কত কি জানি আমরা? তিন, এখানে তিন লেখা আছে মানে তিন হবে ভরসংখ্যা। যদি বলে প্রোটন সংখ্যা কত, মানে পরমাণু নিউক্লিয়াসে, ঠিক আছে, কটি প্রোটন আছে, এখানেও সেম ব্যাপার, প্রোটন সংখ্যা হচ্ছে এক, ঠিক আছে। এবার যদি বলে ইলেকট্রন ইলেকট্রন সংখ্যা কত আছে, মানে পরমাণু নিউক্লিয়াসে, ঠিক আছে, বাইরে কক্ষে কটি ইলেকট্রন আছে, একটা ইলেকট্রন থাকবে, পরিষ্কার ব্যাপার। আর যদি বলে নিউক্লিয়াসের বাইরে কটি নিউট্রন আছে, এখানটা ইম্পর্টেন্ট, এই নিউট্রন সংখ্যাটা বেশি চাই বিশেষ করে, ঠিক আছে। নিউট্রন সংখ্যা কত আছে, তিন থেকে এক, এক বিয়োগ করলে কত হচ্ছে, দুই হবে, মানে দুটো হচ্ছে নিউট্রন আছে, এটা বুঝে নিতে হবে, এই নিউট্রনটা আসে, ঠিক আছে, বিশেষ করে নিউট্রন সংখ্যাটা জিজ্ঞাসা করে, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে টয়টেরিয়ামের ভরসংখ্যা আমরা জানলাম তিন, টয়টেরি টাইটিয়ামের সংকেত হচ্ছে এইচ ওয়ান থ্রি, ঠিক আছে। এবার এবার টয়টেরিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে এক, ইলেকট্রন সংখ্যা এক, আর পরমাণু নিউক্লিয়াসের বাইরের কক্ষে দুটি নিউট্রন আছে কিন্তু, ঠিক আছে, কারণ যেহেতু ভরসংখ্যা তিন বলে দিচ্ছে ডাইরেক্ট, ঠিক আছে। সো গাইস আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, ফের আমি মানে ফের কালকে ফের আমি ভিডিও করছি, ঠিক আছে। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, কালকে আমি অক্সিজেনের আইসোটোপ নিয়ে অ্যানালাইসিস করব, ফের তার পরের দিন হচ্ছে কার্বনের আইসোটোপ নিয়ে অ্যানালাইসিস করব, ফের পরের দিন হচ্ছে ক্লোরিনের আইসোটোপ নিয়ে আলোচনা করবো। কারণ যেগুলো উদাহরণ দিয়েছি এর আগে এতে তোমরা দেখে নাও, এই এই টপিকটাকে নিয়ে টোটালি আমি অ্যানালাইসিস করবো। আজকে তো গেল শুধু হাইড্রোজেনের আইসোটোপ, এই সংক্রান্ত বিষয় তোমাদেরকে বললাম, ঠিক আছে। এরপরে প্যাটার্নে আলোচনা করবো হচ্ছে অক্সিজেনের আইসোটোপ, তারপরটা আলোচনা করবো হচ্ছে কার্বনের আইসোটোপ, তারপর লাস্টেরটা আলোচনা করব ক্লোরিনের আইসোটোপ, ঠিক আছে। সাধারণত আইসোটোপের উদাহরণ বলতে এই কটা, এইগুলোর মধ্যে তোমাদের অনেক খুঁটিয়ে প্রশ্ন দেয়, ঠিক আছে, তাই অনেকে কনফিউশন হয়ে যায়, ঠিক আছে। সো গাইস আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা যারা দেখছো দেখার জন্য ধন্যবাদ, আর তোমাদেরকে বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমরা পাবে, ঠিক আছে। যারা দেখছো দেখার জন্য ধন্যবাদ, thanks for watching this video.